হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new blog. তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। তো প্রচণ্ড গরমে কিন্তু জনজীবন একদম অতিষ্ঠ হয়ে গিয়েছে। এত পরিমাণ গরম আর কি বলবো, এমনিতেই আসলে কারেন্ট থাকে না, লোডশেডিং। তো তারপরেও কিন্তু আসলে আমাদের সব কাজ করতেই হয়, মানে দৈনন্দিন যত কাজ আছে। তো আপনাদের কি অবস্থা?
লামা কি? What is Lama?
তো গরমেও কিন্তু সকলকে আসলে স্বাভাবিকভাবে থাকতেই হবে, প্রচুর পরিমাণে পানি খাইতে হবে। তো আমি কিন্তু আজকে আপনাদেরকে আরেকটি ব্লগ শেয়ার করতেছি এই চিড়িয়াখানার।
হ্যাঁ, কিচ্ছুই তো নাই।
তো চিড়িয়াখানা এত বড়, আসলে চিড়িয়াখানার সবগুলা আসলে জিনিস আসলে দেখিয়ে ই করা যাবে না। তো অনেক বড় কিন্তু চিড়িয়াখানাটি। তো বিভিন্ন পশু পাখি কিন্তু আরও দেখানোর বাকি রয়েছে। তো দেখ তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর কিন্তু এই গাধাগুলো একদম হোয়াইট কালার। তো আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে দেখে।
গাধা গাধা গাধা।
তো অনেকগুলো আসলে গাধাই দেখছি চিড়িয়াখানায়।
বাহ, রয়্যাল।
আসলে চিড়িয়াখানায় যতগুলা ভালো জীবজন্তু আছে সেগুলা কিন্তু খুবই কম। তো গাধাই আমি একটু বেশি দেখলাম। তো কথায় আছে না, গাধা আসলে তো গাধাই হয়।
দূর অনেক ধরো ধরো ধরো।
তো মানুষও যেমন গাধা, তো গাধাও গাধা, এরকম আর কি পরিস্থিতি। তো এদিকে দেখতে পাচ্ছেন অনেক অনেক কিন্তু পশু পাখি, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছে সবগুলা আসলে চিড়িয়াখানার যে সবগুলা সাইড আছে। তো এখানে কিন্তু পাখি, তো পাখিগুলা কিন্তু অনেক সুন্দর ছিল। তো বিভিন্ন রকমের পাখি ছিল, বাজ পাখি, তারপরে শকুন। তো আমার কাছে এই চিলগুলো অনেক ভালো লাগছে দেখে, বিদেশি চিল।
হুম, eagle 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 eagle.
অনেক মানুষজন কিন্তু দেখতেছিল, ভিডিও করতেছিল, তো খুবই ভালো লাগতেছিল দেখে। তবে চিড়িয়াখানায় সবচেয়ে ভালো লাগছে একটি জিনিস, তো সেটা হচ্ছে মানে কি পশু এটারে আমি বলতে পারতেছি না, যে অনেক মানে চিল্লাচিল্লি করে আর কি। তো ওটা অনেক ভালো লাগছে আমার কাছে। তো এই শিয়ালটা দেখতে পাচ্ছেন ধ্যান ধরে কিন্তু রয়েছে, সে যে কি দেখতেছে আমি বুঝতে পারতেছিলাম না।
এই কিরে, কি খবর? তুই এখানে স্ট্যাচু হয়ে রয়েছিস কে?
তো আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে দেখে। চারদিকে অনেক মানুষজন ছিল, সবাই কিন্তু দেখতেছিল উৎসাহী হয়ে। এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন গন্ডার, তো অনেকগুলা কিন্তু গন্ডার ছিল এখানে।
হুম, দাঁড়াও, সেটা দিয়ে পাগল হইও না।
তো গন্ডারগুলা কিন্তু ভালোই ছিল। তো ওই পাশে দেখতে পাচ্ছেন জলহস্তি।
এগুলো কি ইফতি বলো তো?
তো এই যে জলহস্তিগুলো, অনেকগুলো জলহস্তি, জলহস্তিগুলো কিন্তু পানি থেকে আসছিল। আর এই সাইডটা সবচেয়ে সুন্দর দেখুন।
কিছু দেখ।
তো শুনতে পারলেন প্রাণীটির যে আসলে শব্দ, তো প্রাণীটি কিন্তু এমন চিল্লাচিল্লি করতেছিল, মানুষও তার সাথে সাথে কিন্তু ওর মতোই চিল্লাইতেছিল। তো দুইটা আসলে খুবই ভালো লাগতেছিল, অনেক এনজয় করতেছিলাম <laughs> দুইটা শব্দ শুনে। মানুষও যেরকম করতেছে ওই প্রাণীটা ওই রকমই করতেছে।
তো এখন কিন্তু চলে আসলাম বাঘের খাঁচার সামনে। তো বাঘের বাঘগুলো কিন্তু একদম মানুষ দেখে কিন্তু একদম খুবই তেজি হয়ে গিয়েছিল। তো মানুষ দেখে কিন্তু সে বারবার মানুষের দিকে আসতেছিল। তো আমি জানি যে বাঘ নাকি মানুষের মাংস খুবই পছন্দ করে, সেই জন্যই বুঝি এরকম মানুষের দিকে তাকায় ছিল আর খাওয়ার জন্য মনে হয় আসতেছিল এরকম। তো দেখতে পাচ্ছেন বাঘগুলো কিন্তু অনেক মোটা তাজা, আমার কাছে খুবই ভালো লাগছে দেখে। তো আপনাদের সাথে কিন্তু এই ছোট্ট ব্লগটা শেয়ার করলাম, আপনাদের কেমন লাগলো জানি না, তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। অবশ্যই ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু অবশ্যই ভালো লাগবে আপনাদের, চিড়িয়াখানাটাও দেখা হয়ে যাবে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।
খাবার চা।